আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে বলছি আজকে সকালে কি কি খাওয়া হয়েছে এবং কি কি এই ভিডিওতে সম্পূর্ণ থেকে অসম্পূর্ণতা রয়ে গেল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। কালকে প্ল্যান করে রেখেছি আমি আর ভাবি আজকে আমরা সকালে এটা খাবো। আমার ভাবি যেই কথা সেই কাজ আমার ভাবি ঠিক করেই ফেললো। আমাদের ঘরে সকালবেলা শুধু রুটি খাওয়া হয়, পরোটা, ভাজি, ডিম এগুলাই খাওয়া হয়, কখনো খিচুড়ি দিয়ে ভর্তা দিয়ে খাওয়া হয় না। আমাদের খাবারগুলো সবগুলো অন্যরকমই খায়, একইভাবে খায়, বারবার অন্য কিছু খেতে পছন্দ করে না আমার ভাইয়েরা। কিন্তু আমি আর আমার ভাবি প্ল্যান করছি আজকে সকালে আমরা শুটকির ভর্তা দিয়ে খিচুড়ি খাবো। তো শুটকির ভর্তাটা কিভাবে করলাম, কুমড়া পাতা মুড়িয়ে আগের দিন দুপুরে এগুলো আমি হাফ রেডি করে রেখেছিলাম, পরের দিন এগুলা ভালো করে একটু গরম করে নিয়েছি। নিয়ে আমার ভাবি এগুলা তৈরি করার জন্য প্রস্তুতি করে ফেলছে। এখান দিয়ে আমি ঘুম থেকে উঠে দেখি আমার ভাবি কুয়াশা চারদিকে ঢাকা, আমার ভাবি চুলার সামনে। আমি তো দেখি অবাক, উঠে আসি দেখি আমার ভাবির সুন্দর খিচুড়ি হাফ সিদ্ধ হয়ে গেছে। কিন্তু এরপরে আমি ভিডিও শুট করতে চলে আসলাম। আমার ভাবিকে বললাম, তুমি আমাকে, এই জন্যে তো আমি ভর্তা বানাইনি, তোমার জন্য অপেক্ষা করতেছি। তো আমার ভাবি আমাকে বলছে আজকে পাটায় বাটি ভর্তা খাওয়াবে, ঠিক সেই কাজ করতে চলে আসছে। এখন আমার ভাবি ভর্তা বানানোর জন্য প্রস্তুতি নিতেছে। আমি বলতেছে ধনিয়া পাতা নাই, আমি বাগান থেকে ধনিয়া পাতা আনতে গেছি। এতটাই ঠান্ডা আমার কাছে, কাঁপতে কাঁপতে আমি আমার ভাবির জন্য পাতা নিয়ে আসছি। আসলে আমি কখনো ভয়েস দিই না, আজকে প্রথম ভয়েস দিয়েছি। আমার কাছে কথা বলতে অন্যরকম লাগে, কথার মাঝে কোনো ভুল থাকলে ক্ষমা করবেন। আমার ভাবি এইদিকে খিচুড়ি মোটামুটি সম্পূর্ণ করে ফেললো। এখন আমার ভাবি বলছে পাটায় ভর্তা বানাবো। আমি বলছি না, আমি ব্লান্ডার করে নিয়ে এসে। ভাবি বলতেছে না, ব্লান্ডার করবো না, আমি আপনাদের কাছে পাটায় ভর্তা বানিয়ে খাওয়াবো। কিন্তু সে পাটায় মরিচ দিয়ে বাটা শুরু করছে, তার খুব কষ্ট হচ্ছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু সে বলে না। আমি বলতেছি ভাবি তোমার কষ্ট হয়, দাও আমার হাতে দাও, আমি তোমার ভর্তাটা আমি পাটা থেকে ব্লান্ডার করে নিয়ে আসি, তুমি তো পাটায় দিয়েছো, অসুবিধা নেই। ভাবি বলতেছে না, যেটা বলছি সেটাই করবে। কিন্তু আসলে শীতের কারণে সে পাটায় ভর্তা বাটে আমাদেরকে সম্পূর্ণ খাওয়াতে পারলো না। আমার ভাবির হাতে একটু সমস্যা আছে, তাই ইচ্ছে থাকলেও সে আমাদেরকে খাওয়াতে পারলো না। আমি কষ্ট বুঝি, আমি ব্লান্ডার করে নিয়ে আসছি। পাটায় অর্ধেক ব্লান্ডার এবং কি পাটায় বনাম ব্লান্ডার ভর্তা, বুঝছেন তো? আমি আসলে ভর্তাটা <clears throat> ভাবিকে করতে দিই নাই, ঠিক আমি ব্লান্ডারে করে নিয়ে আসছি। আমি এটা আপনাদেরকে দেখাইছি, আমি পাটায় বাটছি, কিন্তু পাটায় করি না, ভাবিকে সরাই আমি একটু একটু শুট নিয়েছি। তো ঠিক এই যে ব্লান্ডার করে নিয়ে আসলাম, অর্ধেক পাটায় অর্ধেক ব্লান্ডারে সম্পূর্ণ করলাম। তাই আজকে খিচুড়ি দিয়ে আমি ভাবি আমরা খেয়েছি, আমার মা ভাইয়ারা কেউই খিচুড়ি খায়নি, শুধু আমরা কাজের বেটি আর হলো আমি আমার ভাবি আমরা ভর্তা দিয়ে খেয়েছি। সত্যি আমার ফ্যামিলিটা এরকমই, কেউ ভর্তা দিয়ে।
তো ভিডিওটা যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে একটা শেয়ার দিয়ে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমি যেন একটু ভালো পর্যায়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।